আপনারা তো স্ত্রীকে সহ করেন না রে ভাই যেদিক থেকে আইলেন যখন ঘরে স্ত্রীকে পাইলেন একবারে চেড়া কোলে তিন পাক ঘুরানো কোন দিন ঘুরালছেন তিন পাক ঘুরালছেন কি করে স্ত্রী সেবা করলাম কি ভালোবাসা দিলেন কি করে স্ত্রীকে ভালোবাসলেন লেন ওরা বুঝতে পারলেন ওরা যে চাঁড়বেন ঘুরেবেন ওরা খুবই পছন্দ করে ওরা খুবই খুশি হয় সন্তুষ্ট হয় বুঝতে পারছেন দেখেন ভালোবাসা বাড়ছে কিনা আল্লাহর নবী যখন আয়েশাকে নিয়ে থাকতেন আল্লাহর নবী আয়েসাকে করতেন কি রে ভাই আয়েশাকে নিয়ে যখন আল্লাহর নবী থাকতেন আল্লাহর নবী খেতে বসতেন একসাথে আপনারা কোনোদিন খেতে বসেছেন একটাই থালিতে একটাই প্লেটে খেতে বসতেন স্ত্রীর সাথে খেতে বসবেন খেতে বসাও নবীর সোননাথ স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া সোননাথ আল্লাহর নাবি তিনটা জিনিস পছন্দ করতেন আল্লাহর নবীর এক নম্বর প্রিয় ছিল স্ত্রী দুই নম্বর প্রিয় ছিল আল্লাহর নবীর হাড্ডিওয়ালা মাংস তিন নম্বর আল্লাহর নবীর প্রিয় ছিল সুগন্ধি সেন্ট আতরকে ভালোবাসতেন এই তিনটা জিনিস আল্লাহর নবীর খুবই পছন্দ আল্লাহর নবী যখন খেতে বসতেন আয়েসা করে আছে কি হাড্ডিওয়ালা মাংস মেয়ে ছেলে খুব জোর করে কামড় মারবে না ইয়া টুক মানে বড় করে হা করবে একটু গোস্তে কামড়াবে এমনি একটু কামড়াবে আর কামড়া হাড্ডি খান যেমন রেখে দেওয়া আল্লাহর হাড্ডি খানটা চট করে নিয়ে যেখানে আয়েসা কামড় মেরেছে ওই জায়গা খানে আল্লাহর নাবি কামড় মেরে হাড্ডি খানে খেয়ে নিলে রে ভাই মোহব্বত বাড়বে না করেছেন না কেন আপনার পাটি বার শাট খুঁজে দেবার তহমন খুঁজে দিবে কেন করে করে দিবে জীবনে সতেলে খাইতে বসে নি তো কি দিয়ে করবে করবে আল্লাহর নবী খেতে বসেছেন আয়েসাকে দেখছেন একটা গিলাসে আয়েসা পানি পান করে যেমন গিলাসটা রেখেছে আল্লাহর নবী চট করে গিলাসটা লিয়ে একটু ঘুরিয়া যেখানে আয়েসা ঠোঁট লাগিয়ে খেয়েছে ওই ঠোঁট লাগা জায়গা খানে আল্লাহর নবী ঠোঁট লাগিয়ে গিলাসটাতে পানি পান করতে লেগেছে আর এখন যদি এখনকার বাটা ছেলে যদি সোঁতে খেতে বসে কোনো রকম মানে জোর বিজোর তো ভাতের আইল দিছে মানে মুখখানে আইল বেনে দিলে তুই ওই টিকা আমি আছে এটা ভালোবাসা হলো কি যে মনে ঠিক আছে কিনা জি আইলবে না ভাত খেবে কোনোদিন জি স্ত্রীর সাথে একটা শূন্য তাদাই হবে ভাই আপনারা আগে এসে না আপনার কি কথা বলছে আর আপনারা ওই কে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে কি শুনবেন যে ভাই আপনারা কেন তো একটু আইসেন ভাই আগার দিকে বসেন জায়গা আছে ভাই এদিকে অনেক জায়গা আছে আপনারা চলে এসেন বসেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি শোনাচ্ছি শোনেন কথাগুলো যে স্ত্রীকে নিয়ে ভালোবাসেন স্ত্রীকে আদর করেন করেন স্ত্রীকে পার্সোনাল জিনিস লুকিয়া কিনে কিনে দেন স্ত্রীকে করে কোনো জিনিস কিনে দেন ও কি পছন্দ করে স্ত্রী কোনটা জিনিস খায় আপনার স্ত্রী আপনি জানেন না কি খায় জানেন না কারোর স্ত্রী পছন্দ করে নারিকেল কারোর স্ত্রী পছন্দ করে মানে ধনিয়া চপ কেউ বেগনি চপ কেউ পাপড় চপ কেউ পছন্দ করে ঝুরি কেউ পছন্দ করে বারো হাজার কেউ পছন্দ করে নিমকি মানে আর কিছু আর কিছু আর কিছু কাটার মাটার জিনিস ওরা বেশি ভালোবাসে তো ওই জিনিসগুলো লুকিয়ে নিয়েছেন রে ভাই আল্লাহ রসুল বলেছে তুমি যা খাবে তা খিলাও যে পরিমাণের তুমি পিনবে ওই পরিমাণের পিনাও তুমি যদি মরদ হও তোমার ভিতরে যদি পুরুষ সত্তা থাকে তুমি যদি পুরুষ দাবি করো যে আমি পুরুষ একজন তো তোমাকে কয়টা জিনিস লাগবে স্ত্রীকে বিয়ে করার পরে আপনাকে যে পরিমাণের আপনি খাবেন ওই পরিমাণ আপনার স্ত্রীকে খিলেন হবে আপনি যে একবারে দামি কাপড় পরবেন আপনি ওই দামি দামি কাপড় আপনার স্ত্রীকে পরাবেন আপনি খুব স্ট্যান্ডার্ড কাপড় পরছেন আর আপনার স্ত্রীর কাপড়ে ছিঁড়া পিঁড়া কাপড়วินছে চমন নির্মাণতনে ঘুরে বেড়ছে আর আপনি দহন স্ত্রীকে দেখা ভালো লাগে না অন্য জনের মোবাইল নাম্বার লাগ ফোন করছে না কেমন আছছ না ভালো আছ জান অক্ষপ সোনা আর জান কইতে কইতে কইছে কেমন আছ ধন বেট ছেলেটা কেমন কথা তো কথা হচ্ছে ভাই নিজের স্ত্রীকে সাজান নিজের স্ত্রীকে ভালো নতুন কাপড় নতুন জামা নতুন কাপড় দিয়ে নতুন চাপাল দিয়ে ওকে তেল টেল মাখিয়া আর স্বামীর সামনে একটু সাজা কুজা থাকতে হবে মা বোনেরা তোমরা কে একটু সাইজা থাকতে হবে কিন্তু এখনকার মা বোনেরা ভুল করছে কেমন ভুল করছে জানেন যখন মরা দেখতে যাবে কাহার বাড়ি কোনো শাড়ি দেখতে যাবে তখন বাক্সা থেকে কাপড় বের করে একবারে নতুন কাপড় কুচি করে পিনলে আর একবারে নতুন ব্লাউজ নতুন সায়া নতুন চাপ্পাল আর একবারে সিঠা টিথা করে একবারে ফিয়ার লাভলি ফেস ওয়াশ দিয়া মুখকে লুচি করে দিয়া আর ঠোঁটে লিপস্টিক দিয়ে ঠোঁটকে পোল্লা পোল্লা করে দিলে দিয়া একবারে সাইজা কুজায় যাচ্ছে যেগুলো হাদেসের খেলাপ যেগুলো আল্লাহ নবী নিষেধ করেছেন তোমার স্ত্রীকে তুমি খবরদার মানে একাই কোথাও যেতে দিবে না বিয়ে করেছো তুমি ওর বাপের বাড়ি একলাই যেতে দিও না ওকে কি মনে করেছো বাপের বাড়ি ওকে একলাই যেতে দেবে না ওর বাড়ি না যাই ওর খালার বাড়ি না যাই ওর ফুফুর বাড়ি না যাই ওর তাহুর বাড়ি না যায় বাপের বাড়ি যাবেন আপনি সাথে নিয়ে যান আর সাথে নিয়ে যা একদিন দুদিন তিন দিন থাকেন তিন দিন পর যদি থাকেন আপনাকে হোটেলের মতন ওকে খাওয়ার খরচ দিতে হবে শ্বশুরকে ঘর যে হ্যাঁ আপনি ল মাছ ভর বসে থাকবেন আর ঢাট্টা বাইটা খেবেন আর ওর বাড়িতে বসে থাকবেন আর খেয়ে যাবেন এটা একদম নিষেধ শ্বশুরের কাছে ডিমান্ড লাওয়া শ্বশুরের কাছে টাকা লাওয়া এটা একদম হারাম আর শ্বশুরের বাড়ি বেশি খাওয়াও মানে নিষেধ আপনার বুঝতে পারছেন খালি ঘুরে ঘুরে যাবেন আর খেবেন ঘুরে যাবেন খেবেন এটা নিষেধ আছে বুঝতে পারছেন তো কথা হচ্ছে স্ত্রীটাকে ভালো পরহান ভালো সাজিয়া কুজিয়া সুন্দর করে রাখেন স্বামীকে খুশি করেন সন্তুষ্ট করেন সাঁঝের বেলা আপনি একটু সাজু কুজু করে সিথা টিথা করে সেন্ট ফ্রেন্ট লাগিয়া আতর টাতর লাগিয়া গতরকে ফিটফাট করে স্বামীকে আর রাত্রে কি করবেন যখন বিছানায় ঘুমাবেন দুটা বালিশে ঘুমাইবেন না রে ভাই একটা বালিশে ঘুমাইতে হবে একটা বালিশকে চকির তলে ফেলে দেন একটা বালিশকে লাগান আর একটা বালিশের উপরে ঘুমাইতে হবে আর চুলটিকে মেল করে বালিশের উপরে পেড়া দাও আর তোমার চুলের উপরে তোমার স্বামী মাথা থেকে যখন ঘুমাইবে চুলে একটা সেন্ট আছে রে ভাই ওই সেন্টটা যদি ব্যাটা ছেলের লাখে লেগে যায় তো ব্যাটা ছেলে পাগলা হয়ে যাবে তো কথা হচ্ছে তোমার স্বামীকে তুমি খুশি রাখো সন্তুষ্ট রাখো মেয়ে লে জানে না যে আমার ছেলের সেনা আছে কিন্তু আমরা জানি না ছেলে কি সেনা আছে কি মানে সেনা আছে আমরা জানি না ব্যাটা ছেলে ওরা যেন জানে না আর ব্যাটা ছলার একটা সেন আছে কিন্তু আমরা জানি না ভাই কিন্তু ওরা জানে তো কথা হচ্ছে একটু সাহায্য পুজু করে নিজের স্বামীকে নিজের সৌন্দর্য দেখাও নিজের চেহারা দেখাও খুশি করো সন্তুষ্ট করো এই স্তব একটু থামেন যখন নিতে লাগব তখন বলবেন ঠিক আছে একটা লেখা রাখেন লেখা রাখেন ইনশাল্লাহ আমি বলছি তো কথা হচ্ছে তোমার স্বামীকে সন্তুষ্ট করো মেয়ে ছেলের চারটা কাজ বেটা ছেলের দুটা কাজ কি দুটা কাজ জানেন বেটা ছেলের দুটা কাজ এক নাম্বার বেটা ছেলের কাজ হলো আল্লাহ রসুল বলেছেন তোমরা মুখের হেফাজত করো মুখের হেফাজত করো এক নাম্বার লোকের গুজব করিও না গিল্লা করিও না বদনাম শেখাই নাম করিও না ফহস কথা মুখ বের করবে না লোকের বদনাম শেখাই করবে না তোমরা মুখের হেফাজত করবে দুই নাম্বার লজ্জিত হেফাজত করবে জেনাতে লিপ্ত হবে না দুইটা জিনিসের হেফাজত করো আমি তোমাদের জান্নাতের জামিন হয়ে গেলাম দুটা জিনিসের হেফাজত করেন পুরুষ লোক মুখের হেফাজত করেন এক নম্বর দু নম্বর জেনাতে লিপ্ত হবেন না লজ্জায় স্থানের হেফাজত করেন জেনা করতে যাবেন না তাহলে আল্লাহ রাসুল বলছেন তোমাদের আমি জুম্মে হয়ে গেলাম জান্নাতে যাবে একদম কোন সন্দেহ নাই জান্নাতে যাবে খালি দুটো জিনিস তে বেঁচে থাকো আর মেয়ে ছেলেরা মা বোনদের কথা বলা হলো চারটা জিনিস এক নম্বরে পঁচাত্তর নামাজ পড়ো দুই নম্বরে রমজান মাসে রোজা রাখো তিন নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করো চার নম্বরে তোমরা স্বামীর সেবা করো খিদমত করো স্বামীকে সন্তুষ্ট করো থাকলে। তোমার মানে আল্লাহ খুশি থাকবে স্বামী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ থাকবে তোমার স্বামী যেন তোমার ওপরে সন্তুষ্ট থাকে স্বামীকে কত ভালোবাসতে হবে রে ভাই শুনালেন আল্লাহর নবী যখন দিদির দাওয়াত দিতে যেতেন যখন তাবলিক করতে যেতেন আল্লাহর নবী দিনের দাওয়াত দিতে যখন চলে যেতেন রাত্রি বারোটার সময় রাত একটার সময় রাত দুটার সময় তিনটার সময় যখন আল্লাহর নুমি ফিরে আসতেন আসার সময় গেটার কাছে এসে খালি একবার ঠোকা মারতেন খেতে যা একবার ঠকা মারতেন খেতে যা গেট খুলে গেল আল্লাহর নবী যেমন মানে ঘরে প্রবেশ করা চট করে গ্যাটটা লাগিয়ে দিত খেদিয়ে যা একদিন নয় দুদিন নয় এক মাস নয় দুই মাস নয় এক বছর নয় দুই বছর নয় যতদিন খাদিজ আল্লাহর নবীর কাছে ছিলেন আল্লাহর নবীকে কত ভালোবাসতেন আল্লাহর নবী একদিন জিজ্ঞাসা করলেন আরে খাদিজা তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না তুমি কি বিছানায় শুয়া থাকো না যে আমি যখনই খাদিজা বলে ঠোকা মারি তখনই গ্যাটটাকে তুমি খুলে দাও ব্যাপার কিরা খাদিজা খাদিজা বল্লা স্বামী গ যখন আপনি দিনার দাওয়াত দিতে চলে যান তবলিক করতে চলে যান তখন আমি কি করি আমি পেটটা দাও কেওয়ার খাড়া লাগিয়া দি কোপাটে পিঠ লাগিয়া দি সারারা দাড়িয়া থাকি স্বামী গ যখন আমার ঘুম চলে আসে আমাকে এক টপাকে আমি উঠিয়ে নিই একটা পায়ের ভরে এক ঠнга হয় দাঁড়িয়ে থাকি তাকতে তাকতে যখন পা ব্যথা করতে লাগে ঘুম পালিয়ে যায় আবার দেখলাম এটা পা খুব ব্যথা করতে লাগলো এটা পকে আবার দিয়ে এটা পা ছিঁড়ে নিলাম আর এক পায়ের ভরা দাড়িয়া থাকি স্বামী গো বলে যান তুই এত কষ্ট কেন কর খাদিজা বললো স্বামী আমি যদি বিছানাতে শুয়ে যাই আমি ল্যাব ল্যাব দিয়ে মুখ ঢেকে নি আমি যদি ঘুমিয়ে যাই আর রাত্রিবেলা আপনি দিনের দাওয়াত দিয়ে আসবেন এসে বাড়িতে খাদি যা খাদি যা বলে বাড়ি দিবেন আমার ঘুম আমি ঘুমান্ত অবস্থাতে আছি আমার ঘুম ভাঙতে বিছনা থেকে নামতে কেবল খুলতে তাবুতড়ি হয়তো গুন্ডারা এসে আপনাকে ঘেরা নিবে আপনার পায়ে পায়ে দুস্মন আপনার পায়ে পায়ে সূত্র বাড়ির পড়োশিটা হচ্ছে আপনার দুসর মানে আপনার সূত্র আপনার দুষ্মন আবু লাহের বাড়ি আল্লাহর নবীর বাড়ি একবারে চার লাখালাগি পাশাপাশি বাড়ি তো আবু লাহাব আল্লাহর নবীর জানি দুষ্মন নিজের চাচা তো বললে যদি আমি আপনাকে যদি আমি মানে আমার উঠতে দেরি হয় তাব তুলি যদি গুন্ডারা ধরে নাই আপনাকে আমি কেমন করে বাঁচাবো কি করে বাঁচালাম ওই জন্য আমি রাত্রিবেলা ঘুম যাই না সারা রাত আমি দাঁড়িয়ে থাকি স্বামী সারা রাত আমি দাঁড়িয়ে থাকি তো আল্লাহর নবীকে দেখেন তো কত ভালোবেসেছেন এখনকার স্ত্রী দাঁড়িয়ে থাকবে যে ভাই দাঁড়িয়ে থাকবে আপনি কোথাও চলে গেছেন আপনার লাগে ভাত খুলে বসে থাকবে যে আসবে তো খেবে ভাত খুলে না বাক্সের উপরে বা টেবিলে রেখে দেয় ঢেকে দিয়ে রোটার চালু করে দিয়েছে খালি আপনি মরেন আর ফুটেন বাঁচেন আর চলে যান যা হবে হোকা আপনি মরে গেল একটা সুন্দর জায়গা ফের বিয়ে করে নেবেন বুঝতে পারছেন মেয়ে ছেলে চাহিছে কি ওরা মানে চাইছে যদি কোনো রকম মরে যেত ফের একটা বিয়ে সাজি করবো একজনের একটা মেয়ে লোকের দম একবারে চলে গেছে ধুক ধুক করে এখানে দম তো আর স্ত্রী ওর পুরুষটা কহেছে যে হারে তুই তো ময়রাই যাবি আর মাছ বি না আর মেলা দিন থেকে ছ মাস ল মাস থেকে তুই বিছানা পড়ে আছে তো কত আর সহ্য করবো আর সাবর করবো তো যে একটা বিহা সাদি গেলা করি এদিক ওর লড়ে না শেষ হয়ে গেছে তো কোন রকম খালি এখানে আছে মুখ খান চলছে লাক্তা দিয়ে শাঁস বাড়াইছে দেখো হয়েছে দম থেমে কয়েছে হাঁসি কিছুদিন দেখলাম হয় না কইছে হারে তুই ক কতদিন হইলো আরো কতদিন তুই ভালো হবে কেউ না ডাক্তার তো কেছে ভালো হওয়ার উম্মেদ নেই তো বিহা সাদি গাল একটা করি তো দম খিচা করি যাও আর কি করবো যা ইদন গাই তাড়াতাড়ি ভাত দে তোরা ওর বেটিরা ভাত দেয় খাইয়াটা এত একটা বড় ভালো শার্টটা লিখে গাই দিয়ে বার হবো ইজন শার্ট গাই দিয়ে বার হালছে তখন কি করেছে জানেন যখন শার্ট গাই দিয়ে বার হালছে তখন কইছে শোনো জি আর বাপ কয়েছে কি কইছে আগে মেলাখানি আরাম লাগছে এখানে যায় না দেখছেন মহারার মতন হয়ে গেছে আবু বিহা করতে পারি মেলাখানে ভালো লাগছে শরীরটা সতীনের কত ঝালাস বুঝতে পারছেন মেলাখানে ভালো লাগছে কি যাই না এই তো হয়েছে এরকম একটা ছেলে তো একজন আর পুরুষ মারা যাচ্ছে মানে পুরুষটা ওর কোন ধুকে হ্যাঁ দম আছে দম চলে গেছে তোর স্ত্রীটা পুজ করছে যে হাজি তুমি যে মরে যাবে তা আমি কি করে খাবো ওই আমাদের গ্রামে একটা লোক মরে ওর মানে বেটা মরেছে তোর মা কইছে হারে রে বেটা তুই যদি মরে যাস তুই হার বড় বেটা তুই মরে গেলে কি করে মাকে তুই তো ক্ষীরেস আর পুরুষটা মরে গেছে তখন কয়েছে যে হ্যাঁ তুমি যদি মরে যাও আমি কি করে খাবো কইছে বেড়ি বেঁধে খাইস কে আমি বেড়ি বেঁধে খেতে পারবো না তাহলে তুই কি করিস ক্যাথা সিলেস কে আমি ওটাও পারবো না তাহলে পাখা বোনাই ওটাও পারবো না তাহলে লোকের বাড়ির যাতাঢ়ি প্যারা আমি লোকের বাড়ি কাজ করে খাস কইজে ওইটাও পারবো না তখন রাগ কইরা কইছে যে ই করিস যে একটা সুন্দর চ্যাংনা দেখে ভিহা করলিস। কইছে ইয়াৎ ক্ষণে কুলের কথা কহেলে যে আর বাপ ইয়াৎক্ষণে এমন ভরা কথাটা কহেলে যে আর বাপ এয়াৎ ক্ষণে সুন্দর কথাটা কহেলে যে আর বাপ তখন খুশি হয়ে গেছো ই খালি মনে ভাব জোরে বপরে ই কত আরমান করেছিল তো কথা হচ্ছে স্বামীকে ভালোবাসেন স্বামীকে দেন স্ত্রীকে ভালোবাসেন স্বামীরা স্বামীরা ভালোবাসবে পুরুষকে পুরুষ ভালোবাসবে স্ত্রীকে দুনিয়াতে সুখে শান্তিতে জীবন কাটান শান্তিতে ভালোবাসাতে পৃথিবীতে ভালোবাসার সাথে দুনিয়াটাতে চলেন ফিরেন উঠেন বসেন ঘুরেন তাহলে দুনিয়াটা জান্নাতের বাগান থাকবে ভালোবাসা দিতে শিখেন ভাইকে ভালোবাসা দেন হাদিস আছে যদি দু ভাই তিন ভাই এক জায়গাতে বৈশাখ খান কায়ামাতের দিন আল্লাহ ওইটার হিসাব নেবে না তিনটা জিনিসের অফার দিয়েছে আল্লাহ কি কি তিনটা জানেন এক নম্বর হলো দু ভাই তিন ভাই পাঁচ ভাই জয় ভাই আছেন এক জায়গাতে যদি খেতে বসেন যত রকমের খানার যত খানার না তাই দিন ওটার হিসাব নেবেন না ওটা আপনাকে ফিরি ছেড়ে দেবেন ওইটার জবাব হিসাব কেয়ামতের দিন লাগবে না আর একটা দু নাম্বার যেমানের রোজা রমজান মাসের ভাই যখন আপনি সেহেরি খাবেন ভোর রাত্রিতে যত রকমের জিনিস খান যত খান সেহেরিতে ওইটা হিসাব আল্লাহ কেয়ামতের দিন নেবে না আর তিন নাম্বার এফতারির সময়তে যখন রোজা ইফতারি করতে বসবেন আপনি যত রকমের জিনিস খান এক একশো রকমের জিনিস খান আর যত টি খান আর যত রকম খান ওই হিসাবটা আল্লাহ কামাতের দিন নিবে না এই তিনটা জিনিসের হিসাব আল্লাহ ছেড়ে দিবে বাদ বাকি পৃথিবীতে যাররা জাররা করে হিসাব নিবে কোনো জিনিস আপনাকে ছেড়ে দিবে না এই তিনটা জিনিসের হিসাব আল্লাহ পাকে নিয়ে নিবে তো ভাইরা আমার বন্ধুরা আমার মা খালা ডানির আমার ভালো করে শুনে নেন যে দুনিয়াতে চলবেন একবারে দস্তি করে মানে পৃথিবীতে মিল মহব্বতে মানে প্রত্যেকের সাথে চলাফেরা করবেন মিল মহব্তের সাথে ভালোভাবে চলাফেরা করবেন উঠাবসা করবেন যেন আপনার দ্বারা তা আপনার প্রতিবেশী আঘাত না পায় আপনার দ্বারা তা আপনার ভাই আঘাত না পায় আপনার এলাকার লোক আঘাত না পায় আপনার গ্রামের লোক আঘাত না পায় আপনার দ্বারাতে কোনো জীবজন্তু জানোয়ার আঘাত না পায় আপনি জীবজন্তু জানোয়ারকে কুকুর শিয়ালকে বিড়ালকে মারবেন না বেশ খিলে মারবেন না হাঠিয়া মারবেন না গরম পানি চাললে কুকুরের ঘা পিঠে ঘা করে দিয়ে না চুল উঠিয়ে দিয়েন না বিশাল বড় গোনা আল্লাহ রাসূল বলেছেন তুমি জমিনবাসীর উপরে রহম করো আসমানবাসী তোমার উপরে রহম করবে মানে আল্লাহ তোমাকে ভালোবাসবে তুমি পৃথিবীতে জীবজন্তু জানোয়ার পৃথিবীর মাখলুককে তুমি ভালোবাসো তোমাকে আল্লাহ ভালোবাসবে লোক বলছে দুপায়ার ভালাই করতে হয় না মানুষের ভালাই করতে হয় না লোক কয় না জয় ভালাইর নাম সালা যাকে ভালোবাসবেন বাসবেন ওই আপনাকে সালা কইবে আর ভালোবাসতে গেলে মানে দুপায়ার ভালাই করিও না মানে এটা ভুল কথা এটা বলতে হয় না আপনি দুপায়ার ভালাই করবেন আপনি ভালাই করেন আপনার ভালাই আল্লাহ করবে আর আপনি যার ভালাই করবেন ও আপনাকে কামড় মারবে আপনার ক্ষতি করবে আপনাকে দংশন করবে এটা স্বাভাবিক জারি ভালাই করবেন ও আপনার ক্ষতি করবে যারই উপকার করবেন উপকার করছেন ভালো আছে কিছুদিন পরে আপনার ক্ষতি করবে কিন্তু করবে কিন্তু ও হ্যাঁ তো বললাম যে মানে এক হাতে তো রুটি হয় না স্ত্রীরা ভালোবাসবে পুরুষকে কিন্তু পুরুষ আপনার কে ভালোবাসা দিতে হয়েছে ভাই বুঝতে পারছেন আপনারা একটু ভালোবাসেন স্ত্রীকে ভালোবাসেন ওরা খালি ভালোবাসা দিবে আপনি ভালোবাসা দিবেন না হ্যাঁ স্ত্রী জানের জান পুরানের পুরান আপনি ওর জানের জান পুরানের পুরান তাহলে তবে আপনাকে যদি জ্বর হয় স্ত্রীটা জান হেরে দেয় তো স্ত্রীকে জ্বর হলে তো আপনাকে জান হারতে হবে কেবে না একজন আর পুরুষকে জ্বর হয়েছে তো একটু ওন হানি পুরুষ খালি কুকে তোর স্ত্রীটা জ্বর মাথা ঠিক চার কে হাজি আর বা তোমাকে কি হাত পাঠিয়ে রুটি না কি তোমাকে কাঠ খোলার ভোজা নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন একটা ডিম ভেঙে দিবা তোমার পুরুষটা কয়েছে ওগুলা কথা কয় না রে বাজি এ বাজি রে যেমন মোটা হোস তেমন মোটা হোস নেই মানুষকে যেমন হেঁকড়া তেমন হেঁকড়ি যেমন পাটা শাক তেমন লাকড়ি বুঝতে পারলেন ই যেমন পাগলা ও এরকম পাগলি তো ওই লেগে বলছি ভাই দেখে শুনে বিহা সাদি করে মোটা হোসার পাগলি কে বিহা সাদি করিয়েন না বুঝতে পারলেন একটু চার লাখ দেখা ভালো দেখা ভালো খান বাংলাদেশ থেকে দেখেছে যে ঘর দিলে তিন দিলে ঘরে ঢেউ দেখে আর বিহা করলে খানদান দেখে ভালো খানদান ভালো বংশে ভালো মেয়েকে বিয়ে করবেন ওই যে সেই করবেন তো হয়ে যাবে একজনে বিয়ে করে তো বিহা করেছে তো এটাও পাগলি তো বিহে করে লেসে তো বিহা করে লেসে কি করে জানেন বিহা করে লি এসে ওর স্ত্রীকে প্রথম রায় ব্যাস জীবনে দেখা হয়নি ই তো থর থর করে কাঁপছে ও কাঁপছে খাপা তো দেখা শেখাতে যত ভালো মজার গল্প কর তুই গল্প ঢুঁড়ে না পেয়ে আর ফার্স্টই কইছে হারে তোকে তো বিয়ে করে লেন তো তোর আমি কি হইনু কহ তো তুই আমি জানি না জি আমি জানি না তো পাগলি কহ কে হইনু কইছে মামু হইলে না ই কইছে ই তো একবারে পেটের পাগলি হ্যাঁ ওকে লগদ মোহর দিয়ে বিয়ে করে লেন ওর কইছে মামু হইলে না তোর রাইতি কইছে মোড়ল সর্দারকে ডাকে কে ছাড়ান করতে হবে না তো হবে না একে রেখে লাভ নেই তাড়াতাড়ি মৌল সর্দার ডেকে ছাড়ান করে তো কথা হচ্ছে ভাই ভালো করে বিয়ে শাদী করেন স্ত্রীকে ভালোবাসা দেন স্ত্রীকে ভালোবাসেন আপনারাও ভালোবাসেন আর আপনারাও স্বামীকে ভালোবাসেন দুইজনকে ভালোবাসা দেন দুঃ সুখের শান্তি দেখা যাচ্ছে সুখের শান্তিতে জীবন কাটান ভালোবাসা দেন তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর নবী স্ত্রীদেরকে কত ভালোবাসতেন কত ভালোবাসা দিয়েছেন আমার দয়ার নবী দিনের নবী ময়ার নবী ভালোবাসার নবী কত ভালো নবী সোহান আল্লাহ যখন খাদিজাকে বিয়া করে নিয়ে আসলেন হাজরাতে অম্মল মামেন হাজরাতে খাদিজা বিয়ে করে যখন নিয়ে আসলেন রে ভাই খাদিজাকে যখন বিয়া করে নিয়ে আসলেন আসার পরে খাদি যাকে দিন যে দিন সহাগ সহাগরাত্রি ফুল সজ্জা রাত্রি প্রথম রাত্রি আল্লাহর নবী গলিতে বৈঠক রুমে বসে আছেন যাক। একটা লক্কে পাঠিয়ে ডাকলো আল্লাহর নবী কেন যে আপনি গলিতে বৈঠক রুমে সাইড রুমে কেন বসে আছেন আজকে থেকে আপনি বাড়ির মালিক ঘরের মালিক খদিয়ার মালিক আপনি বাড়ির ভিতর আছেন খাদিজা ডাকলো আপনি খাদিজার রুমে যায় বসে যান এবার খাদিজা ডেকে কেন খাদিজা ডেকে করলো কি খাদিজার রুমে আল্লাহর নবী বস্তা দিলেন আল্লাহর নবী যখন মানে খাদিজার রুমে গিয়ে খাদিজার বিছানাতে গিয়ে চকিতে যখন মানে পালংকে যখন গিয়ে বসলেন বসার পরে আল্লাহর নবী বসে আছেন এবার খাদিজা কাম কাজ সেরে এবার সাজু কুজু করে যখন আল্লাহর নবীর কাছে এসেছেন ঘরের শিকলি লাগিয়ে দরজা বন্ধ করে আল্লাহর নবীর কাছে গিয়ে একটু খাদিজা মুসকুটি মেরে হেসে উঠেছেন আল্লাহর নবীর দিকে তাকিয়ে হাসছেন আল্লাহর নবীর দিকে দেখছেন আল্লাহর নবীর চক্ষু ভরা জল আল্লাহর নবীর অন্তর ভরা দুঃখ আল্লাহর নবীর অন্তর ভরা দুঃখ দেখে খাদিজা বলতে লাগলেন আল্লাহর নবী হাসে না আল্লাহর নবীর খালি চোখের জল দেখা যাচ্ছে আর খুব মন ভারী অন্তর ভরা দুঃখ খাদিজা বলল আপনি কেন দুঃখ করে আছেন আপনার মন কেন ভারী অন্তর ভরা দুঃখ চক্ষু জল আমি বুঝতে পেরেছি আমি মূর্খ মেয়ে নই খাদিজা মূর্খ নয় তাওরাতের হাফেজ ভেজা ছিল হিব্রু ভাষা কিতাব লেখতো মানে খাতিজা বিশাল পণ্ডিত মানুষ বিশাল লেখা পড়া বিশাল জ্ঞানী গুণী মহিলা খাতিজা এবার খাতিজা বল যা স্বামী আমি নিজে বুঝতে পারছি আমি বুঝতে পেরেছি মানে স্বামী গো যে আমার বয়স যখন আজকে চল্লিশ বছর আপনার বয়স হচ্ছে পঁচিশ বছর তো আপনি আপনার বয়স পঁচিশ বছর আপনি আমাকে বিয়ে করতে রাজি ছিলেন না আজকে আপনি আমাকে কেব্যা কর তো রাজি ছিলেন না শামী গো তো আমি বুঝতে পেরেছি যা আপনি রাজি ছিলেন না আল্লার নবী বল্লার সা যারা আমি সেই জন্য কাঁদি নালা খাদে যা আমি কাঁদছি এই জন্য আমি এই জন্য দুঃখ আমার চক্র ভরা দুঃখি রাখা দিয়ে যান যে আজকে যে আমি তোমার মুখে একটা মিষ্টি তুলে দিবো মুখটা মিঠা করবো কিন্তু আমার পাকিটে নাই তোমার জন্য একটা আমি মিষ্টি কিনতে পারিনি রাখা দিয়ে যা সহাগ ফুল শয্যা রা স্ত্রীর মুখ মিঠা করতে হয় মুখে একটা মিষ্টি তুলে দিতে হয়

লাগতো পিট লাগতো আদর করতো কিন্তু আমার মার আদরটা তুমি পেলে না রেখে দিয়ে যাও তুমি আমার মারা দর থেকে তুমি মানে বঞ্চিত হয়ে গেছ আর আমি তোমার মুখ মিঠা করতে পারলাম না এই জন্য আমি কান্দিছি খাতে যা বলল আসামি আমার মিষ্টি খাওয়ার দরকার নাই আমি মিষ্টি নিব না আমি আজ থেকে আমার যত ধন সম্পদ টাকা পয়সা আছে আমি সমস্ত আপনার পায়ের নিচে ঢেলে দিলাম আজ থেকে আপনি বলবেন না আমি গরিব আজ থেকে বলবেন না আমি দরিদ্র আমি দিনের খাতিরে সমস্ত ধন সম্পদ আমি দিয়ে দিলাম